হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাথে আছি অরিন। আজ আমি একদমই নতুন, নতুন বলতে আমি আগে কখনো এরকম ভিডিও বানাইনি, আমার এইসব কথা বলার কোনো অভিজ্ঞতাই নেই, ভুল হলে মাইন্ড করিও না। আমি জাহেদা শফির মহিলা কলেজেরই একজন নিয়মিত ছাত্রী। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, দেন হোস্টেলেই থাকতাম আর কি। তোমরা অবশ্যই ভিডিও টাইটেল টাইটেলে দেখেছো আমি তোমাদের কি বলতে চাচ্ছি। হ্যাঁ, ঠিকই ভাবছো, আমি আমার হোস্টেল নিয়ে কিছু কথা বলতে চাই। সবার আগে আমি আমার বড় আপুদের সম্মান জানাই, কেননা তাদের আমি নিজের আপুর মতোই ভালোবাসতাম, এখনও বাসি, তাদের সাথে এখনও কথা হয়। তারপর বলবো, তোমরা যারা নতুন হোস্টেলে আসবা তারা অবশ্যই ভাবছো আল্লাহ জানে কাদের রুমে যেন পড়ি, বড় আপুরা যেন আমাদের সাথে কি আচরণ করে আল্লাহই জানে। হ্যাঁ, ঠিক আমিও এরকমই ভেবেছি। পরে দেখলাম বাসায় যেরকম মজা না পাই তার থেকে আরও বেশি মজা পাই হোস্টেলে। আমি তোমাদের শুধু একটা কথাই বলবো, তোমরা আপুদের সাথে একটু ভালো ব্যবহার করবা আর আপুদের সাথে মিলেমিশে থাকবা, দেখবা বাসার কথা কখনোই মনে পড়ে না।